হ্যালো বন্ধু, আমরা একটু স্টেশনের দিকে এসেছিলাম। স্টেশনে যে অবস্থা দেখলাম, এই ঠান্ডাতে আমরা লেদার জ্যাকেট গায়ে দিয়ে ঘুরতে যেতে ওই ঠান্ডা লাগছে। এনারা একটা পাতলা কম্বল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে সব স্টেশনে শুয়ে রয়েছে। খুবই খারাপ লাগছে। দেখি এনাদের সাথে কথা বলে দেখি একটু। চলুন বন্ধু, একটা কাকিমা আছে, ইনি এখানে জড়ো হয়ে বসে আছে। হ্যাঁ কাকিমা,
শোয়া তো শোয়া
আপনার
সব আছে।
তো আপনি স্টেশনে আছেন?
কি করবো, ঘর তৈরি হোক, ছোট্ট ঘর ছেলে।
ঘর তৈরি হোক মানে ছেলে পুলে, আপনার ছেলে পুলে নেই কাকিমা? আপনার ছেলেরা নেই?
আমি কোটিপতি, কোটি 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 ছেলে মেয়ে সব, তবু একা।
আপনার বাড়ি এখানে এই বাগনানে কাকিমা?
না, বাগনান আমায় ডেকে নিয়ে এসেছে।
জি,
বাগনান আমাকে ডাকতে ডাকতে নিয়ে এসেছে, ঘুরে ঘুরে এখানে এসেছে,
ডাকতে ডাকতে নিয়ে এসেছে, বুঝতে পারলাম না কাকিমা।
ডাকতে ডাকতে এসে বসে বন্ধ।
আপনি একাই থাকেন তাই তো? এই ঠান্ডাতে আপনি শোবেন, ঠান্ডা লাগছে না আপনাকে? আমরা তো তেমন কিছু ব্যবস্থা নিয়ে আসিনি, আমরা এমনি একটু বেড়াতে
আমার ব্যবস্থা তুমি
আছে, সব আছে।
সব না না কিনে এসে দিয়ে গেল।
খাওয়া দাওয়া করেছেন কাকিমা? খাওয়া দাওয়া করেছেন?
ওপরে উঠতে পারবে না, দিয়ে দিয়ে
না বলি খাওয়া দাওয়া করেছেন?
ওই খাওয়া
কি খেয়েছেন কি কাকিমা?
মুড়ি
মুড়ি খেয়েছেন? এত রাতেও তো আর খাবার পাওয়া যাবে না।
আছে আমার খাবার, এগুলো খুব কম খাই তো।
আছে কাকিমা, আপনাকে কিছু মদত করে গেলাম, আপনি এটা রাখেন। ঠান্ডার দরকার কাম।
বাড়ি এখানেই, এখানে এখানকারেরই ছেলে।
এত পয়সা আমি নেবো কেন?
হ্যাঁ, আপনাকে দিলাম, আপনি খাবেন। আপনি কিন্তু আপনার ছেলে পুলে ছেলে কটা আছে?
বলছি না, আমার এত সব ছেলে মেয়ে, এত
এত ছেলে মেয়ে।
রোজ আসছে দেখ করতে।
আচ্ছা আচ্ছা, আপনি পেয়ে টাকাটা খুশি হয়েছেন তো নাকি কাকিমা?
ওই করে ঠাকুমা খুশি মানে হয়তো টাকা কোনোদিন দেখিনি না, এই দেখছি খুশি তো হবে।
খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো নাকি? খুশি হননি?
কেন এত পয়সা কেন দিলে কেন?
আমার ভালো লেগেছে, আপনাকে দিয়েছি।
আমি বিক্রি হচ্ছে নাকি ভালো হলো?
আপনাকে বললাম, আপনাকে বিক্রি করলাম, আমি তো খুশি করে আপনাকে দিলাম। আপনি নিয়ে খুশি হয়েছেন তো? আপনি নিয়ে খুশি হয়েছেন তো কাকিমা?
আমার খুশি।
আসি তাহলে, আমরা বাড়ি চলে যাই। আজকে দেখলাম তো অবশ্য অনেক সব ঠান্ডাতে শুয়ে রয়েছে, কিন্তু আমরা তো আর কম্বল নিয়ে আসিনি। এত রাত্রে তো কম দোকানদানি সব তো বন্ধ, বুঝতে পেরেছেন তো?
কম্বল আছে,
কম্বল আছে তো ঠিক আছে, আপনাকে পয়সাটা দিয়ে গেলাম, পয়সাটা অনেক কাজে লাগবে আপনার।
এই নাতি ওখানে আবার একখানা দিতে এসেছিল না, অত কম্বল নিয়ে কী করবো? আমার বদলি মানুষ তাদের দাও যারা পায় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, কিন্তু না।
আর একটা বুড়ি এলো, সে তাকেও দিলাম কম্বল একটা শাড়ি দিলাম।
আচ্ছা, আপনিও দেন তাই তো? আপনিও দেন তাই তো?
হ্যাঁ, আমি কি করবো একা নিয়ে?
আচ্ছা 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 আচ্ছা, আপনি দিতে থাকেন তাই তো? ভালো, শুনে ভালো লাগলো। মদত করা খুবই ভালো। আর চেষ্টা করবো কালকে আসার, কিন্তু আজকে তো তেমন কিছু তৈয়ারি হয়ে আসি না। ঠিক আছে, আসি কাকিমা।